নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি রান্না করে দেখাবো আমি লতি রান্না, কচুর লতি কীভাবে রান্না করি দেখুন। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি ওতে তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। আমি এটা রাইস ব্র্যান তেল দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। আমি কড়াইতে কালো জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে তেলের মধ্যে আমি একটু রসুন ফোড়ন দিচ্ছি। রসুনের গন্ধটা ভালো লাগে ইসেতে, কাল লতিতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো হলুদ গুঁড়ো, আমার এখানে পেঁয়াজ আর লঙ্কা বাটা আছে, সেই লঙ্কা বাটাটা দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। এখানে একটা টমেটো কুড়ানো আছে, সেই টমেটো কুড়ানোটা দিয়ে দিলাম। এইখানে আমার 1 চামচের মতো পোস্ত এবং সর্ষে বাটা আছে, এটাকে আমি জল দিয়ে গুলিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু তেল ছাড়া অবধি কষিয়ে নেব। একটু ভালো স্বাদ হওয়ার জন্য একটু অল্প একটু চিনি দিলাম। বন্ধুরা, এই দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার ভালো মতো মশলাটা ভাজা হয়ে গেছে লতির সাথে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একবারে কষিয়ে নেব।
10 মিনিট দেখায় সেখানে বলে এটা এখানে দিয়ে কোনো লাভ। বন্ধুরা দেখুন, আমার লতি রান্নাটা প্রায় হয়েই গেছে। এই লতি এইভাবে একবার, এটা আমার লতিটা হচ্ছে পোস্ত সর্ষে বাটা দিয়ে করা পোস্ত লতি। এইভাবে আমি যেভাবে রান্না করলাম একবার খেয়ে দেখুন, হ্যাঁ কেমন হয় খেয়ে বুঝবেন। যদি আপনাদের এই রান্না ভালো লাগে তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। এবং যেসব নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার প্রতিটা রান্না আপনাদের কাছে সরাসরি ভিডিওগুলো, রান্নার ভিডিওগুলো সরাসরি চলে যাবে আপনাদের এসেতে। নমস্কার।